Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। রবিবার সকাল এখন সাতটা। প্রতিদিনকার মতো চলে এসেছি রান্নাঘরে, তবে আজকে বেগুনি করিনি, আজকে করছি পরোটা আর আলু ভাজা। আজকে মেয়ের ড্রয়িংয়ের পরীক্ষা আছে, তো সেই জন্য ও পরীক্ষা দিতে যাবে, সঙ্গে যাবে ওর বাবা। যেখানে ড্রয়িং শেখে সে জায়গাটা খুব একটা দূরে নয়, যেখানে ও টিউশন যায়, স্কুল যায় সেখানেই। কিন্তু ড্রয়িং মাস্টারের পা ভেঙে যাওয়ার জন্য পরীক্ষাটা ওখানে হবে না, পরীক্ষাটা হবে স্যারের বাড়িতে, মানে খাতড়াতে। তো সেখানেই যাবে। প্রথমে ঠিক হয়েছিল যে ও আর ওর আম্মা যাবে, কিন্তু ওর বাবা বলল যে ওর আম্মাকে আর যেতে হবে না, ওর বাবাই নিয়ে যাবে। ওর বাবাকে অনেক আগেই খাবারটা দিয়ে দিয়েছি, এখন এই যে লিপসাকে দিলাম। প্রথমে দুটো পরোটা দিয়েছিলাম, বলল যে দুটো খাবে না, তখন আবার একটা কমিয়ে দিলাম, একটা পরোটা দিলাম। লিপসা আর লিপসার বাবা দুজনেই রেডি হয়ে গেছে। প্রতিদিন যেরকম দোকান যাওয়ার সময় জল নিয়ে যায় সেই মতোই আমি জলটা দিয়েছিলাম, তবে আজকে আর ব্যাগটা নিয়ে গেল না, শুধু জলটা নিয়ে নিল, মোটরসাইকেলের ডিগ্গিতে ভরে নেবে। সকালবেলা দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, সেই জন্য ভয়ও লাগছিল যে যাওয়াটা হবে কি না হবে। তবে ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা আছে, আরও যদি বৃষ্টি পড়ে তো আরও ঠান্ডা হয়ে যাবে ওয়েদারটা। সেই জন্য লিপসা একটা ফুল হাতা গেঞ্জি পরেছে। গেঞ্জিগুলো এই কাল না পরশু কবে যাই হোক ট্রাঙ্কের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আবার সকালবেলা উপরে গিয়ে পেড়ে এনে দিলাম। প্রথমে ও এখানে চেপে যাচ্ছিল উঠোনে, তারপর ওর বাবা বলল যে বাইরে চ, বাইরে গিয়ে চাপবি, তো সেই জন্য ও আবার বাইরে গেল। ওদেরকে দাঁড়িয়ে দিয়ে চলে এলাম। সকালবেলার প্রথম পরিচ্ছেদের কাজটা শেষ হলো। আকাশ আজকে একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। কাল পরশু যেরকম রোদ ছিল তাতে করে আজকের ওয়েদারটা খুবই সুন্দর আছে। তবে ওয়েদারটা যতই মনোরম হোক না কেন, আজকের এই ওয়েদারটা একদমই ভালো লাগছে না। তার কারণ হচ্ছে কালকে আমরা অনেকটা আচার বানিয়েছি, আর সেই আচারটা থেকে জলও বেরিয়েছে অনেকটা। আজকে যদি রোদ না দেয় আমটার পক্ষে খুবই ক্ষতিকর হবে। আর একজন ওই যে দোতলার ওপর থেকে টাটা করছে। তবে মনে হচ্ছে বেলার দিকে রোদ দেবে। ওই যে মা আচারটা বার করে দিয়েছে জল বারান্দায় রোদে। সকালবেলা এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল, তবে খুব বেশি একটা হয়নি, মনে হচ্ছে বেলার দিকে রোদ দেবে।
এবার আস্তে আস্তে বাড়ির ভেতর দিকে যাই, কারণ কাজকর্মগুলো সবই এখনও অবধি পড়ে আছে। এই যে আচারটা মা আরও একবার সকালবেলায় নাড়াচাড়া করে দিচ্ছে, আর আচারটা থেকে জলও বেরিয়েছে অনেকটা, ওই যে মাঝখানে জলটা জমা হয়ে আছে। চলে এলাম বাড়ির ভেতরে। এবার ঠাকুর পুজোটা সেরে নিই। ঠাকুর পুজোটা সেরে নিয়ে রান্না বসাবো, সেই জন্য ঠাকুর পুজোটা আগে সেরে নিচ্ছি। পুজোটা কমপ্লিট হয়েই গেছে, ঠাকুরকে এবার প্রণামটা করে নিচ্ছি। ঠাকুর প্রণাম করে সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। বাইরে দাদা এসেছে আর কাঠমিস্ত্রি এসেছে, ওরা গাড়িঘর থেকে কাঠ নিচ্ছে। আমি এখন রান্নাঘরে রান্নাটা বসিয়ে দেব। আগে চালটা নিয়ে নিচ্ছি, চালটা নিয়ে একটু জলে রেখে দেবো, তবে চালের যে ডাস্টটা থাকে সেইটা বেশ সুন্দর বেরিয়ে যায়। আর এই যে এইদিকে হাঁড়িটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা মেজে ধুয়ে রাখা ছিল, কিন্তু ভাত বসানোর আগে আরও একবার ভালো করে ধুয়ে নিলাম। রান্নাঘরে যে সিঙ্কটা আছে সেটাতেই ভালো করে ধুয়ে নিলাম আর জল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এবার চালটা তো একটু আগে থেকে রেখেই দিয়েছিলাম, জলটা একটু গরম হয়ে যাওয়ার পর চালটা দিয়ে দিলাম। হাঁড়ির মাথায় ডিম দিয়ে দিলাম তিনটে। আমি, লিপসা আর রানাই আমরা তিনজন ডিম খাবো। লিপসার বাবা আর ওর আম্মা ওরা দুজন ডিম খাবে না। হাঁড়ির মধ্যে আলুও দিয়ে দিয়েছি, ডিমে আলুতে তরকারি হবে। ডিমগুলো এইভাবে দিলে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। হাঁড়ির ভেতরে দিলে অনেক সময় ডিমটা ফেটে যায়, তখন আবার ভাতগুলো কীরকম সেই ডিমে ভর্তি হয়ে যায়। আর মা তো ডিম খায় না, সেক্ষেত্রে মায়ের একটু খারাপ লাগে, তো সেই জন্য আর ভাতের মধ্যে ডিম দিই না, এইভাবে হাঁড়ির মাথাতে দিয়ে দিই, তাতেও কিন্তু ডিমটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। এইদিকে মা সবজিগুলো সবই কেটে রেখেছে। তিনটে আম ছিল, সেই তিনটে আম ভালো করে গ্রেট করে রেখেছে। এই আমটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরেই যে আম গাছগুলো আছে, ভূত বোম্বাই আম, সেই ভূত বোম্বাই আম ছিল তিনটে, সেগুলোই মা গ্রেট করে রেখেছে। আর পুঁই কুমড়োর তরকারিটা কেটে রেখেছে। পুঁই কুমড়োর তরকারিটা হয়েই গেছে। আর আম দিয়ে ডাল করেছি। ওই যে গ্রেট করা আমগুলো সেইগুলো ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেইটা দিয়েই ডালটা হয়ে গেছে। মা আর মায়ের ছেলে দুজন তো ডিম খাবে না, সেই জন্য অল্প একটু বেসন বড়া করে নিচ্ছি, ডিমের তরকারিটার সঙ্গে দিয়ে দেব। আগে বেসন বড়ার তরকারিটা করে নেব আলু দিয়ে, তারপর ওদের জন্য বেসন বড়াটা তুলে নিয়ে ডিমটা দেব। এই যে বেসন বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি।
এদিকে ডিমগুলোও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে ডিমগুলো খুব সুন্দর ফাটা ফাটা হয়ে গেছে, মানে বুঝে নিতে হবে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। বড়া ভাজা তেলটাতেই তর ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর ডিমগুলো অন্য একটা কড়াইতে অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি, যাতে তেলটা বেঁচে না যায়। আর এদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আগে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি ওইদিকে আদাটা আর রসুনটা বেটে নিচ্ছি। এই যে আর একদিকে নিম আর বেগুনও বসিয়ে দিয়েছি, নিম ও বেগুনটা একদিকে হচ্ছে। ভাতের হাঁড়ির ভেতর থেকে আলুগুলো বার করে নিয়েছি। আলুগুলো বড় বড় করে কেটে দেওয়া ছিল, সেইগুলো এখন ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি আর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে সমস্ত মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টমেটোটা। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। একটু জল দিয়ে ওই যে থালাতে আলু সেদ্ধগুলো রাখা ছিল সেই থালাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দু মিনিটের মতো রেখে খুলে নিয়েছি। এবার খুন্তি দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে আলু সেদ্ধটা দিয়ে দিলাম। আলুটা ভেজে নিলে ভালো হতো, অন্য দিন ভেজেই করি, তবে সব দিন সমানে আর ভেজে না করাই ভালো, কারণ অত তেল খাওয়া তো আর ভালো নয়। প্রতিদিনের রান্নায় একটু সেদ্ধ সেদ্ধ খাওয়াটা ভালো। এবার জল দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা বেসন বড়াগুলো দিয়ে দিলাম। এবার এটাও একটু ফুটিয়ে নেব, তারপর মা আর মায়ের ছেলের জন্য তুলে নেব। একটু চেখে দেখলাম যে নুনটা কম হয়েছে, সেই জন্য আরও একটু নুন দিয়ে দিলাম। এবার এই যে এইটাতে ওদের জন্য আগে তুলে নিলাম, তারপর তরকারিতে ডিমগুলো দিয়ে দিলাম। এইদিকে রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তারপর গ্যাসটা পরিষ্কার করে ধুয়ে নিলাম চাটনিটা করার জন্য। চাটনিটা সগড়ি করব না, কারণ সগড়ি হেঁসেলে রাখতে অসুবিধে হয়। ওপরে থালাতে জল দিয়ে তারপর চাটনিটা রাখতে হবে, তা না হলে প্রচণ্ড পিঁপড়ে ধরে যায়। সেই জন্য এক চাটনিটা সগড়ি করলাম না, এটা আলাদা তাকের উপরে রেখে দেবো জলের মধ্যে। অল্প তেল দিয়েছি আর একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপর গ্রেট করে রাখা আমটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার চিনিটা দিয়ে দিলাম। এবার ভালো করে চিনিটা না গলা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। চাটনিটা এইরকম আমটা গ্রেট করে করলে খুব একটা ঝোল ঝোল হয় না, একটু শক্ত শক্ত হয়। তো সেই জন্য এটা খুব একটা পাতলা হবে না, একটু শক্ত শক্তই হবে। এই যে চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। সন্ধে এখন সাড়ে সাতটা। দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিও এডিট করতে বসেছিলাম, তাতেই সারা দুপুরটা কেটে গেছে। স্নান করে জামা কাপড়গুলো মেলারও সময় হয়নি, কারণ স্নান করতে আমার প্রতিদিন অনেকটাই দেরি হয়ে যায়। প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে স্নান করতে বেজে যায়। তারপর জামা কাপড় মেলার মতো ধৈর্য আমার আর থাকে না। আর তাছাড়াও অত সন্ধ্যেতে জামা কাপড়গুলো মেললে, মানে বিকেলে আর কি, জামা কাপড়গুলো শুকনোও হবে না। সেই জন্য একেবারে ওপরে জামা কাপড়টা মেলে দেবো। একটা ঘরে লিপসা পড়তে বসেছে আর একটা ঘরে রানাই পড়তে বসেছে। তবে রানাইয়ের কাছে আমি খুব অসময়ে এসে পড়েছি। নিজের মনে কী সুন্দর কাজ করছিল, বেচারির কাজটা ক্যামেরাবন্দি হয়ে গেল। এই যে এইখানে আমি জামা কাপড়গুলো সব জড়ো করে রেখেছি। কালকেও ওপর তালাতেই জামা কাপড়গুলো মেলেছিলাম, তো কালকের জামা কাপড়গুলো যার যখন যেটা দরকার পরা হয়েছে, বাকিগুলো এখনও অবধি মেলাই আছে। ওই জামা কাপড়গুলো আগে তুলে নেব, তারপর আজকের ভিজে জামা কাপড়গুলো মেলব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন।